আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আমি মোহাম্মদ ইমরান হোসেন চলে এলাম আপনাদের সামনে আজকে দুই দুইটি ব্র্যান্ডের দুই দুইটি মডেলের গাড়ি নিয়ে। আজকে এই দুইটি গাড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে জার্নি ই মোটরসের, আপনি চাইলে সরাসরি ওয়েবসাইটে ঢুকে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা প্রত্যেকটা গাড়িতে একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি এই উইন্টার মৌসুমে। তো ফ্রেন্ডস, উইন্টার মৌসুমে আপনারা কিন্তু ভালো ভালো মানের গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এবং পাচ্ছেন যে কোনো মডেলের গাড়ি, বাংলাদেশের যে কোনো মডেলের গাড়িগুলো আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে। তো ফ্রেন্ডস, আজকে যে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছে, এখানে দুটি ব্র্যান্ডের গাড়ি, একটা হচ্ছে গোল্ডেন ক্রাউন। গোল্ডেন ক্রাউন কিন্তু বাংলাদেশে প্রায় ছয়টি মডেলের গাড়ি নিয়ে এসেছে। এর মধ্যে আমাদের এই টাউরাস ম্যাক্স একটি মডেল, যে গাড়িটি আপনারা পাচ্ছেন মাইলেজ বেশি এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, দামেও অনেক সাশ্রয়ী, কারণ এই গাড়িটিতে আমরা দিচ্ছি আপনাদেরকে একটি ধামাকা অফার। এছাড়াও রয়েছে রিভু ব্র্যান্ডের A twelve S model. A twelve S model গাড়িটিতে কিন্তু গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাহাত্তর ভোল্ট ছাব্বিশ এম্পিয়ারের। একবার ফুল চার্জ করলে আপনি যাতায়াত করতে পারবেন প্রায় একশো দশ কিলোমিটার প্লাস, একশো দশ কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন অনায়াসে। গ্রাফাইন ব্যাটারি হওয়ার কারণে এটা আপনি গ্যারান্টি পাচ্ছেন এক বছরের। এক বছরের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে এই ব্যাটারিগুলো রিপ্লেস পাবেন। তো ফ্রেন্ডস, রিভু ব্র্যান্ডের এ টুয়েলভ এস নাকি আপনার পছন্দ গোল্ডেন ক্রাউন মডেলের টাউরাস ম্যাক্স, আপনি আমাদেরকে জানাবেন এবং এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত চলুন আমরা জেনে নেই এই গাড়িতে কি কি ব্যবহার হয়েছে এবং গাড়িটি দেখতে কেমন, গাড়ির কনফিগারেশন কেমন, আমরা সবকিছুই জানবো। ফ্রেন্ডস, গাড়িটা দেখতে খুবই সুন্দর একটি গাড়ি, কারণ রিভু ব্র্যান্ডের গাড়ি এটা মোটামুটি সবাই জানেন যে কতটা উন্নত মানের গাড়িগুলো এই রিভু ব্র্যান্ড নিয়ে এসেছে। তো আমাদের বাংলাদেশে বর্তমানে বলতে পারেন যে এক নম্বর ব্র্যান্ড। তো আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি চাকা, টিউবলেস চাকা প্রত্যেকটাই। এছাড়াও সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস। গাড়িতে রয়েছে খুবই সুন্দর একটি ডিসপ্লে। ডিসপ্লেটা যদি আমরা দেখি ফ্রেন্ডস, অসাধারণ সুন্দর একটি লুকিং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন। আমি গাড়িটি যদি অন করি, দেখুন খেয়াল করবেন এই গাড়িতে কিন্তু আপনি পার্সেন্টেজ সহ শো করবে, মানে গাড়িতে বর্তমানে কতটুকু চার্জ রয়েছে, একাশি পার্সেন্ট, একশো পার্সেন্ট হলে একশো পার্সেন্ট দেখাবে। পর্যায়ক্রমে যত কমবে আপনি সবকিছু এখানে দেখতে পারবেন। পার্সেন্টেজ দেখাবে, আপনি কত কিলোমিটার চালালেন, বর্তমানে পার্কিং মোডে রয়েছে এবং গাড়ির গিয়ার সিস্টেম। রিভু ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু এক এবং দুই নাম্বার গিয়ার ব্যবহার করা হয়েছে, তিন নাম্বার গিয়ার ব্যবহার করা হয়নি, মানে এক এবং দুই, দুইয়ের মধ্যে আপনি ফুল স্পিড পাবেন। এখানে চার্জিং লেভেলটাও দেখা যাবে খুব সুন্দর। তো ডিসপ্লেটা কিন্তু সোজা কথা এক কথায় দারুণ, খুবই সুন্দর এবং গর্জিয়াস, খুবই সুন্দর দেখতে। পাশাপাশি গাড়িতে রিমোট কন্ট্রোল তো রয়েছেই, বর্তমানে প্রত্যেকটা ইলেকট্রিক গাড়িতেই কিন্তু রিমোট কন্ট্রোল থাকে। এছাড়াও ফ্রেন্ডস, এখানে অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে, যেগুলো এক একটার কাজ এক এক রকম। Indicator, upper dipper light, horn switch, reverse mode switch, আবার ডান পাশে আরো কিছু সুইচ রয়েছে, parking switch, park parking switch ছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, হেডলাইট, অনেক সুন্দর সিস্টেম। এখানে এক দুই তিন সরি এক দুই গিয়ার রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়ির সিটটাও কিন্তু মোটামুটি বড়, সুন্দরভাবে মোটা কাটা হলেও দুজন বসতে পারবেন, পাতলা ঘটনা হলে তিনজন বসা সম্ভব। এবং গাড়ির ভিতরে যে একটা সিটের নিচে জায়গা রয়েছে, বিশাল আকৃতির একটা জায়গা, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আপনি চাইলে মোটামুটি আমার মনে হয় পঁচিশ কেজি চাউলের একটা বস্তা ঢুকে যাবে, এত সুন্দর বড় জায়গা দেওয়া হয়েছে। এবং গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন। গাড়ির সাথে কিন্তু আমরা গিফট হিসাবে হেলমেট, বাইক কভারও দিচ্ছি। তো গাড়ির পিছনের লুকিংটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অসাধারণ সুন্দর গর্জিয়াস একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে A twelve S model. Friends, আমাদের ঠিকানা রয়েছে প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের নেম প্লেট লাগানো থাকবে, যেখানে আপনি সবকিছু এ টু জেড পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের তিনটি নাম্বারেই যে কেউ কে পেয়ে যাবেন। আপনি চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের রিভো মডেলের গাড়িটি পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকায়, এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকায় রিভো মডেলের এ টুয়েলভ এস গাড়িটি পাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি যে গাড়িটি এখন কথা বলবো এটা হচ্ছে গোল্ডেন ক্রাউন, গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের খুবই সুন্দর একটি গাড়ি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসগুলো গোল, দেখতে খুব সুন্দর গর্জিয়াস। এটার মধ্যে সামনে হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম ব্রেক, তবে কিছু কিছু গাড়িতে কিন্তু বর্তমানে ডাবল হাইড্রোলিকও আসে। তো ফ্রেন্ডস, এই গাড়িটা আপনারা পাচ্ছেন নিরানব্বই হাজার টাকার গাড়ি, আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি মাত্র পঁচাশি হাজার টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, তাও আবার স্কুটি। একটা সাইকেলের দামও ইলেকট্রিক কিনতে গেলে ভালো মানের সাইকেল প্রায় আশি নব্বই হাজার টাকা লাগে। তো আপনি একটা ইলেকট্রিক প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচাশি হাজার টাকায় সীমিত সময়ের জন্য। তো আমাদের এই গাড়িটার মধ্যে আপনি মাইলেজ পাবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। এটার মধ্যে আমরা ব্যবহার করেছি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, আপনার প্রায় ষাট থেকে সত্তর বা সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িগুলো খুবই সুন্দর এবং আমাদের কাছে একাধিক কালার রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ, কোন মডেলটি পছন্দ আমাদেরকে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা দুই চাকা যেরকম রয়েছে তেমনি তিন চাকার ভার্সনও রয়েছে। আপনার কাছে কি দুই চাকা প্রয়োজন না তিন চাকা প্রয়োজন আমাদেরকে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।